হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এই যে দেখো, মানে মেকআপের কাজ ছিল মেয়ের আর আমার। এটি হলো 15ই নভেম্বর, আমাদের বাঁশবেড়িয়ার এদিকেই কাজ ছিল ব্যান্ডেলের আগে। তা মানে ওনার ছেলের বিয়ে ছিল, তাই বলেছিল ওনাকে, ওনার ননদকে আর ননদের মেয়েকে সাজানোর জন্যে। ওনার ভাগ্নিই আমাদের মেয়েকে বুক করেছিল। তা ওনাকে তাড়াহুড়ো করে গিয়ে, মানে খুব তাড়া ছিল, ওনাকে রেডি হয়ে গেছে, রেডি করে ওনাকে আগে ছাড়তে হয়েছে, কেন যে রিচুয়ালসগুলো আছে। আর এটা হলো ওনার ননদ আর কি। এই যে এনাদের দুজন রেডি হয়ে গেছে। এনার মেয়েকেও রেডি করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় একটু মানে এ হয়ে গেছিলো, ও লেহেঙ্গার সঙ্গে লেহেঙ্গার ওড়না নিয়ে যায়নি, সেই কান্নাকাটি বলে আবার বাড়িতে এসে, যেহেতু কাছাকাছি বাড়ি, এসে নিয়ে গেছিলো, সেই জন্য ওকে আর দেখানো হয়নি। ওকে নেক্সট ডে দেখিয়ে দেবো। আমাদের পুরোই বুক আছে যে রিসেপশানের দিনও ওদের সাজাতে হবে। আর এই যে ছেলে যাচ্ছে বিয়ে করতে, গাড়ি বেরিয়ে যাচ্ছে, আর ওইটা বাড়ি। আমরাও বেরিয়ে পড়েছি, বাড়ি ফিরবো, কারণ পরের দিন আমাদের আর একটা কাজ আছে, সেটাও তোমাদের দেখাবো। এই দেখো ছিমছাম গাড়িটা সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। ছেলে বেরিয়ে যাচ্ছে বিয়ের জন্যে, এবার পিছনে এবার বাকি সবাই যাবে, বরযাত্রী যে যাবে। এই যে এখানে গাড়ি রাখা আছে। এই যে এইটা হলো 16ই নভেম্বর ভোরবেলা, তখন মানে এটা স্টেশনে ছেড়ে দিয়েছে ওর বাবা, আদি সত্যগ্রাম স্টেশন। আমরা চললাম দেবীপুর। এত ঠান্ডা দেখো, তখনও আলো ফোটেনি। আর এই দেখো ট্রেনের অবস্থা, মাসিগুলো মানে পুরো ঢাকা দিয়ে মুড়িয়ে টুড়িয়ে বসে রয়েছে। প্রচণ্ড ঠান্ডা ছিল ওই দিনকে। আর যত গাড়ি মানে দেবীপুরের দিকে এগিয়েছে তত যেন আরও ঠান্ডা বেড়েছে, কারণ ওদিকটা গ্রাম মতো তো। এই দেখো একটু আলো ফুটে গেছে। এই যে স্টেশন ঢোকার আগে এটা। এই যে বলতে বলতে মোটামুটি দেবীপুর স্টেশন ঢুকেও গেছে। এবার আমি ভেবেছিলাম হয়তো এখান থেকে নেমে, মেয়েকে বললাম কাছাকাছি, এই যে আমরা নেমেও পড়েছি ট্রেন থেকে বলে। ওখান থেকে অনেকক্ষণ বললো বাস পাওয়া যায় বলেছিল, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কোনো বাস পাইনি। এই যে স্টেশনে একটু দাঁড়িয়ে মেয়ে ফোন করে নিল। আর এই যে ট্রেন চললো বর্ধমানের উদ্দেশ্যে। আর ওখান থেকে বেরিয়ে লাস্টে দাঁড়িয়ে থেকে থেকে বাস পেলাম না। ওদিককারেরই একটা ছেলে ছিল, সেও যাচ্ছিল ওইদিকে বলে তার সঙ্গে ওই টোটোয় গেলাম। মানে টোটো সিঙ্গেল যাচ্ছে না, পুরো রিজার্ভ করতে হবে বলে ওইটা পেয়ে গেছিলাম বলে। দেখো মাঠের ওপর দিয়ে, আর ওই যে দূরে সূর্য উঠছে, বেশ সুন্দর মানে মনোরম পরিবেশ, ভালো লাগছিল, কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। আর এই দেখো এসে তাড়াহুড়ো করে, এদেরও তাই তাড়াহুড়ো করে সাজিয়ে গুজিয়ে দিয়েছি। এই যে এটা হলো ছোটো বোন, ভারী মিষ্টি লাগছিল দেখতে। দু বোন সেজেছিল, এর দিদির বিয়ে হয়েছে, ওরাও যাবে সেই উলুবেড়িয়া, মানে অনেকটা রাস্তা। এই যে এটা হলো মেজো বোন, আর বিয়ে হয়েছে বড় বোনের। মেজো বোনের আগে হয়ে গেছে বিয়ে, ওরও বিয়ে হয়েছে সেই শান্তিনিকেতন, মানে দু বোনে দু প্রান্তে বিয়ে হয়েছে বলে ওরা ফেরার সময় আমাদেরকে মগরা অবধি ছেড়ে দিয়েছিল। চলো ফিরে যাই এবার। এই যে ফিরে এসছি আবার 17 তারিখে, এটা 17 তারিখে ওই যে বললাম এদের সাজানো ছিল রিসেপশানের। এই যে ওনাকে দেখেই প্রথম দিকে, আর মেয়েকে দেখাচ্ছি, চলো উনি রেডি হয়ে গেছে। আর এই হলো মেয়ে। আমাদের video কীরম লাগছে অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটু like শেয়ার comment করে দিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমায় আশীর্বাদ করো, আমার পাশে থেকো। এই দেখো ভারী মিষ্টি লাগছিল ওকে, একটা কাঁথা স্টিচের শাড়ি পরেছে। ওকে আগের দিন দেখাতে পারিনি, তোমরা দেখে জানিও কীরকম লাগছে আমার মেয়ের মেকআপ করায় করা, আর হেয়ারগুলো আমি করেছি। ঠিক আছে, আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, টাটা।